হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভর্তা বানাতে যাচ্ছি। আমার ভর্তার নাম হচ্ছে ডিম টক ঝাল ভর্তা। তো উপকরণগুলো দেখাই দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি দুইটা ডিম, তারপর পেঁয়াজ কুচি, মরিচ, রসুন কুচি, টমেটো, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি গোলমরিচ, জিরা, কালো জিরা ও তেঁতুল। তো এটাকে দিয়ে আমি আজকে বানাই ফেলবো ডিমের টক ঝাল ভর্তা। সরিষার তেল প্যানে দিয়ে দিলাম, সরিষার তেল, জিরা, তারপর দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিলাম কাঁচামরিচ, দেব রসুন কুচি, তারপর রসুন কুচি দিয়ে দিলাম, পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিব টমেটো কুচি। এটাকে সুন্দর করে আর একটু ভেজে নেব। তারপর এখানে আমি অ্যাড অ্যাড করলাম তেঁতুল, কারণ আমার ভর্তাটার নাম ছিল ডিমের টক ঝাল ভর্তা। তো আমি এখানে তেঁতুল অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে আর একটু ভেজে নেব আমি। আমার প্রায় ভেজে নেওয়ার শেষের দিকে আদা কুচি অ্যাড করে দিলাম। তাকে একটু চেলে নেব, মানে ভেজে।
এখন আমি এই ভাজা উপকরণ ও ডিম দুটোকে বেটে নেব। আমি এগুলোকে বেটে নিলাম। এখন আমি এর সঙ্গে ডিম দুটোকে বেটে নেব। তো একটু আউলাই দিলাম হাত দিয়ে। আমি এখন ডিম দুটোকে এখানে আমি ডিম আগে উপকরণগুলো বেটে নিলাম, তারপরে ডিম দুটোকে এখন বাটা শেষ। এখন আমি এগুলোকে আবার প্যানে ফ্রাই করে নেব। সরিষার তেল দেব, শুকনো মরিচ, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি। তারপর এটাকে আমি লাল করে নেব, লাল করে ভেজে নেব। এখন আমি যে উপকরণগুলো বেটে নিলাম, ডিম আর বাকি উপকরণগুলো এখন আমি এখানে অ্যাড করে দিয়ে ভেজে নেব। এই হয়ে গেল আমার ডিমের টক ঝাল ভর্তা। যে বন্ধুরা আমার ছিল, আমার অনেক বন্ধু আছে যারা ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা যে ডিম খেতে পারে না, তাদের জন্য এই সুন্দর রেসিপিটা, যে ডিমের টক ঝাল ভর্তা। যে বন্ধুরা আমার ডিম খেতে পারে না তাদের এই ভর্তাটা বানাই ফেললাম। যে দুটো মাত্র ডিম দিয়ে টক ঝাল ভর্তা। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগবে। দেখেই মনে হচ্ছে অনেক সুন্দর একটা কালার চলে আসছে।
আমার এই ভর্তার নাম হলো ডিমের টক ঝাল ভর্তা বা দুটো ডিম দিয়ে টক ঝাল ভর্তা রেসিপি। তো কেমন লাগলো আমার রেসিপিটা? যদি ইউটিউব বন্ধু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আর বন্ধুরা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো হয়ে গেল আমার ডিমের টক ঝাল ভর্তা। এভাবে আপনারা দুটো ডিম দিয়ে টক ঝাল ভাত ভর্তা করে খেলো। এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে এই প্যানটাকে চুলার মধ্যে পাঁচ মিনিট রেখে দিব। তখন আরও একটা ভর্তার মধ্যে সুগন্ধি যুক্ত একটা ঘ্রাণ চলে আসবে, তাই না? তো এর উদ্দেশ্য ছিল এটাই যে ডিমটাকে যেন খেতে পারে। এর মেইন কারণ হলো আমি এই ডিমটাকে টক ঝাল ভর্তা বানিয়ে ফেললাম। ডিমও খাওয়া হলো, সঙ্গে ভাতও খাওয়া হলো এবং সুন্দর একটা স্বাদও নিয়ে নিল। তো ইউটিউব বন্ধুরা, আমার ভর্তাটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আমার ভর্তা বানানোর রেসিপিটা শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হাই ইউটিউব বন্ধুরা, আমি আমার ভর্তাটাকে আপনাদের সামনে পরিবেশনে নিয়ে এলাম। আমার এই ভর্তা হচ্ছে ডিমের টক ঝাল ভর্তা। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I bell আইকনটিকে অল করে লাইক ও কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।